জগতের মানুষ যুগে যুগে ইমামগণ, মুহাদ্দিসিন কেরামগণ, তিনারা হাদিসের চর্চা করেছেন, বিশুদ্ধ হাদিসগুলোকে আজ আমাদের সামনে উপস্থাপন করেছেন বিশুদ্ধভাবে জীবন যাপন করবার জন্য। জিনাদের মাধ্যমে আমরা বিশুদ্ধ হাদিস আল্লাহর জমিনে পেয়েছি। সেই ইমামগণের মধ্যে অন্যতম ইমাম সিহাসিত্তার ছয়টি কিতাবের অন্যতম কিতাব তিরমিজি শরীফের, এই তিরমিজি শরীফের লেখক হযরতে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা কিতাব লিখেছেন নওয়াদিরুল উসুল। বলেন কি? নওয়াদিরুল উসুল। সেখানে তিনি বর্ণনা করেছেন, মান কাতাবা হাদিহি দুআ, যে ব্যক্তি এই দোয়াটি কোনো কাগজে লিখবে, ওয়াজআলাহু বাইনা, কাগজে লিখবে বা কাফনের টুকরার মধ্যে লিখবে, ওয়াজআলহু বাইনা সদরিল মাইয়িতি ওয়া কাফনিহি ফি রুকাহ, মৃতের বক্ষের উপর কাফনের নিচে রাখবে। এটা রাখার কারণে কি হবে তিনি বর্ণনা করছেন, লাম ইয়ানালহু আযাবাল কবরি, তার কবরের মধ্যে আযাব হবে না। শুধু তা নয়, ওয়ালা ইউরা মুনকার ওয়া নাকিরা, সে মুনকার নকির দেখবে না, মুনকার নকির দেখবে না, কবরে আযাব হবে না। বলেন মুনকার নকির যদি না দেখে, প্রশ্নের প্রশ্ন করার তো প্রশ্নই থাকে না। জোরে বলুন ঠিক কিনা? প্রশ্ন থাকে না। কারণ এই যে এই লেখাগুলো কারা দিবে, এরা তো মুনকার নকির জানে। সুবহানাল্লাহ বলেন। লেখাগুলো কারা দিবে কারা জানে? বলেন না। আহাদনামা কারা দিবে এটা মুনকার নকিরে জানে, একমাত্র সুন্নিরাই দেবে। কুল্লুহুম ফিন্নার, যাদেরকে আমার নবী বলেছেন সবাই জাহান্নামী, তারা কখনো আহাদনামা দিবে না। বলেন না ঠিক কিনা? তারা বলবে সে যা কর্ম করছে এটাই তার ফল, কবরের মধ্যে পাবে, আখেরাতে পাবে। এটা বলে তারা বলবে যে না, আহাদনামার কিসের প্রয়োজন, আহাদনামাই বা তাদেরকে আর কিভাবে রক্ষা করতে পারবে। এই ধারণা যাদের, তারা হলো কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। এটা কিন্তু মুনকার নকিরে জানে। এজন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই নওয়াদিরুল উসুল গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ওয়ালা ইউরা মুনকার ওয়া নাকিরা, তারা মুনকার নকিরও দেখবে না। ওয়াহুয়া হাদা, সেই দোয়াটি কি তিনি উল্লেখ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।